যথাযোগ্য মর্যাদা, বিপুল উৎসাহ এবং বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে ভোলার বোরহানউদ্দিন উপজেলায় উদযাপিত হল মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ। বিজয়ের তিপ্পান্নতম এই দিবসে উপজেলা প্রশাসনের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলন, বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, বিজয় মেলা এবং মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোমবার ষোলো ডিসেম্বর সকাল সাড়ে ছয়টায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে শহীদদের স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে দিবসটির আনুষ্ঠানিকতা শুরু হয়। এতে অংশগ্রহণ করেন উপজেলা প্রশাসন, বোরহানউদ্দিন পৌরসভা, বোরহানউদ্দিন থানা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক ও রাজনৈতিক সংগঠন। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এ সময় এক বিশেষ মোনাজাত ও দোয়ার আয়োজন করা হয়। সকাল নয়টায় বোরহানউদ্দিন সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে পবিত্র কুরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। এরপর সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীতের সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এ সময় বোরহানউদ্দিন থানার সুসজ্জিত পুলিশ বাহিনী, ফায়ার সার্ভিস এবং আনসার বাহিনী জাতীয় পতাকাকে গার্ড অব অনার প্রদান করেন। অনুষ্ঠানের সভাপতি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হান-উজ্জামান অতিথিদের সঙ্গে বেলুন এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে দিনের কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেহেদী হাসান, বোরহানউদ্দিন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সিদ্দিকুর রহমান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, বীর মুক্তিযোদ্ধাগণ, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী এবং সর্বস্তরের জনগণ। অনুষ্ঠানে অন্যতম আবেগঘন অংশ ছিল বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা। মুক্তিযোদ্ধারা তাদের স্মৃতিচারণের মাধ্যমে নতুন প্রজন্মকে শোনান উনিশশো একাত্তর সালের অগ্নিঝরা দিনগুলোর গল্প। সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার আসমতুল্লাহ মিয়া বলেন, এই বিজয় শুধু একটি দেশের স্বাধীনতা নয়, এটি একটি জাতির অহংকার, একটি জাতির অধিকার প্রতিষ্ঠার গল্প। মুক্তিযোদ্ধাদের সম্মানে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উপহার এবং ক্রেস্ট প্রদান করা হয়। অনুষ্ঠানের অংশ হিসেবে আয়োজিত বিজয় মেলা ছিল দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ। বিভিন্ন স্টলে তুলে ধরা হয় মুক্তিযুদ্ধের ইতিহাস, দেশের সংস্কৃতি এবং উন্নয়নের নানা দিক। এ সময় অতিথিরা মেলায় অংশগ্রহণকারী বিভিন্ন স্টল পরিদর্শন করেন। মেলায় অংশগ্রহণকারীদের মুখে ছিল উৎসাহ এবং কৌতূহলের ছাপ। উপজেলা শিল্পকলা একাডেমির আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীরা অংশ নেয় নৃত্য, সঙ্গীত ও আবৃত্তি পরিবেশনায়। সালাম সালাম হাজার সালাম, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, মুক্তিযুদ্ধের গানগুলো দর্শকদের আবেগে আপ্লুত করে। নাচের ছন্দ আর কবিতার আবৃত্তি অনুষ্ঠান স্থলে এনে দেয় এক অনন্য প্রাণবন্ততা। মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজন করা হয় রচনা, চিত্রাঙ্কন এবং আবৃত্তি প্রতিযোগিতা। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে সচেতন করতে এই প্রতিযোগিতার আয়োজন ছিল অত্যন্ত প্রশংসনীয়। মহান বিজয় দিবস আমাদের জাতির ইতিহাসের এক অনন্য গৌরবময় অধ্যায়। এই দিনটি আমাদের নতুন করে অনুপ্রাণিত করে একটি সুখী, সমৃদ্ধ ও উন্নত বাংলাদেশ গড়ে তোলার। বিজয়ের চেতনায় ভর করে বোরহানউদ্দিনবাসী আজ দিনটি উদযাপন করেছে উৎসব মুখর পরিবেশে। আমাদের অতীতের ত্যাগ আর বর্তমানের দায়িত্বের মধ্যে তৈরি করতে হবে এক নতুন সেতু। বিজয় দিবসের এই আয়োজন প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে যাক, এমনটাই প্রত্যাশা। শাহরিয়ার হিমু, বোরহানউদ্দিন।